Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালে তো এক রাউন্ড চা হয়ে গেছে আমাদের। ওকে সকালে উঠে চা দিয়েছি, তারপরে খানিকক্ষণ পর ছাতু শরবত করে দিয়েছিলাম, সেটা খেয়েই ও ইউনিভার্সিটি গেছে। আর আমি এখনও ছাতুর শরবত খাইনি, চাটা খেয়েছি আর তারপরে একটু লেবু জল খাচ্ছি, মানে মধু দিয়ে একটু লেবু জল খাচ্ছি। তো তারপরে যদি খিদে টিদে পায় তারপরে বেলার দিকে ভাবা যাবে, কিছু খেলে খাবো। আমিও না একটু শরবত খেয়ে নেবো, নাহলে একটু মুড়ি খেয়ে নেবো। আর আজকেও বেশ ওয়েদারটা ভালো, বেশ ভালো রোদ উঠেছে। এই পর্দাগুলো মানে ডাইনিংয়ের এই পর্দাগুলো সরালে ডাইনিংয়ের এই জায়গাটা পুরো আলোয় ভরে যায়, লাইট জ্বালতে হয় না। তো আজকে খুব ভালো রোদ উঠেছে দেখছি বাইরে। তো এখানে বসে আগে আরাম করে লেবু জলটা তো খাই, তারপর তো রান্নাঘরে ঢুকতেই হবে। আর টুনা ফিশটা রয়েছে, টুনা ফিশটার ভাবছি আজকে কোফতা কারি বানাবো। তো আরও তার সঙ্গে তো কিছু রান্না আরও করতে হবে। আর এই দেখো বাইরে জল দিয়েছিলাম, কিভাবে জমে যায় দেখেছো? তাও তো আজকে দেখছি একটু কমই জমেছে, অন্যদিন আরও পুরো বাটির জলটাই জমে যায়। তো এই জলটা পাল্টে ওকে দিয়ে আসি, মানে ওকে একটু বাদাম দিতে গেছিলাম বাইরে, আর দেখছি এরম বরফ হয়ে গেছে জলটা। তো চলে এসেছি রান্নাঘরে, আর এই বেগুন ভাজা দিয়ে শুরু করলাম। আর ওদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে প্রেশারে। তো চলো তোমাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করব। রান্না করতে করতেই সেটা করে ফেলি, কথাটা শেয়ার। সেটা হলো তোমাদের বলেছিলাম যে আমি ওই যখন রেটিনা চেক আপে গেছিলাম সেই বিলটা তো তখনও আসেনি, তো ওনারা মেলে পাঠিয়ে দিয়েছেন বিলটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কত বিল হলো এবারে। আগেরটা তো তোমাদের বলেছিলাম যখন প্রথম চোখ দেখাতে গেছিলাম, সেখানে তো কত কী খরচ হয়েছে তোমাদের সব বলেই দিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছো। তো এইবারে রেটিনা যে চেক আপ করাতে গিয়েছিলাম সেইখানে কত বিল হয়েছে জানো? আমরা দুজনাতে দেখে তো অবাক। সেখানে বিল হয়েছে $635। মানে ভাবতে পারছো, ওই প্রথম দিনেরটা তো বাদই দিলাম, আর দ্বিতীয় দিনেই এই শুধু এই খরচটা হয়েছে, $635 বিল হয়েছে। আর ধরো সেটা ইন্ডিয়ান রুপিসে 53,000 টাকার ওপরে। আর এই $635-এর মধ্যে ওকে পে করতে হলো $225, মানে ধরো ওই 18,900 টাকা। আর বাদ বাকি যে টাকাটা সেটা ওর ইন্স্যুরেন্স থেকে কেটে নিয়েছে।
আর যেহেতু আমি এখানে আসার পরই আমার ইন্স্যুরেন্সটাও সঙ্গে সঙ্গে করিয়ে নিয়েছে, তো সেই জন্যই এটা দেখো কত বড় একটা সুবিধা। আর যদি ইন্স্যুরেন্স আমার না করা থাকতো তো পুরো টোটাল $635 একদম ওকেই পে করতে হতো, তখন ওটা ইন্স্যুরেন্সের কোনো ব্যাপারই থাকতো না। আর যদিও বা প্রত্যেক মাসে ওর স্যালারি থেকে ইন্স্যুরেন্সের একটা টাকা কেটে নেওয়াই হয়, আর যেহেতু এখন আমি ওর সঙ্গে জয়েন্টে রয়েছি তো সেই জন্য একটু বেশি টাকাই কেটে নেওয়া হয়। যেমন ওকে হেলথ ইন্স্যুরেন্সের জন্যই বছরে দিতে হয় $10,000 ওপর, যেটা আমাদের ইন্ডিয়ান রুপিসে প্রায় 9 লাখ টাকার কাছাকাছি। তো এখানে আসার পর অবশ্যই সবাইকে একটা মানে হেলথ ইন্স্যুরেন্স মানে করতেই হবে, একদম মানে না করলে এই যে খরচ মানে বুঝতেই পারলে কীরকম খরচ। আর দাঁতেরও শুনেছি এখানে চিকিৎসা খুব খরচা সাপেক্ষ। আবার দাঁতের মানে কোনো ডেন্টিস্টকে যে দেখাবে, ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাও সেটা একটা বড় ব্যাপার। মানে প্রায় 1 থেকে 2 মাস মতো লেগে যায় একটা ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট পেতে। তো এই ব্যাপার হলো এখানে। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল। এবার ডালে ফোড়ন দেবো বলে এখানে একটুখানি পেঁয়াজ, রসুন, একটু কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে ডালের সাথে মিশিয়ে নেব। আর আরেক দিকে তো বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, মাছটা একটু সেদ্ধ করতে হবে। তো এই মাছটার একটাই সুবিধা যে মাছে কোনো কাঁটা থাকে না, কাঁটা বাছার কোনো ঝামেলা নেই। এই যে মাছটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এত গরম আমি আর হাত দিতে পারছি না, হাতায় করে আগে ভেঙে নিচ্ছি। এই যে এবার এগুলোকে একটু ভেঙে ভেঙে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা সেদ্ধ আলু, একটা না আমি দেড়খানি দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা কুচি, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। এটা আগে ভালো করে মেখে নেব। এবার এতে দিয়ে দেবো একটুখানি রসুন বাটা আর একটু আদা বাটা। দিয়ে এটা ভালো করে আবার মেখে নেব। মেখে নিয়ে গোল গোল করে কোপ্তার শেপে গড়ে নেব। এই যে এগুলো আমার হয়ে গেছে সব। এবার এগুলো ভেজে নিতে হবে। আর একটু লাল লাল করেই ভাজবো, কারণ একটু হালকা করে ভাজলে আবার ঝোলে ফোটাবো তো, যাতে ভেঙে না যায়, তো সেই জন্য একটু লাল করেই কড়া করেই ভাজতে হবে।
এবার এতে দিয়ে দেবো একটু গরম মশলা, গোটা গরম মশলা। তারপর দেবো একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। তারপর এতে দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা। দিয়ে এটা ভালো করে আগে ভেজে নিতে হবে মশলাটা। তারপর এতে দিয়ে দিলাম একটু নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর অল্প একটু ধনে গুঁড়ো দিলাম। এবার এতে দিয়ে দিলাম একটু দারচিনি গুঁড়ো। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এতে একটু জল আর অল্প একটু ধনেপাতা এখন দেব, আর একটু রেখে দিলাম ধনেপাতা, সেটা পরে দেব। এবার এতে একটু দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। আর ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে একটু টক দই দিতে পারো সামান্য। এবার এতে দিয়ে দেবো কোপ্তাগুলো। আর কোপ্তাগুলো হওয়ার পরেই টপার টপ দুজনে মিলে অনেকগুলো খেয়ে নিয়েছি, যার জন্য এ কটাই পড়ে আছে, এ কটা দিয়েই রান্নাটা করব। এই যে এখন আবার একটু ধনেপাতা দিয়ে দিলাম। এবার এটা ঢাকাটা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ হতে দেবো। আর চিনিটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য এবার একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু সামান্য। ব্যাস সেটা হয়ে গেছে। দেখো জলটা অনেকটাই কমে গেছে। এবার ওভেনটা বন্ধ করে দেবো। আর এই বেসিনটা অনেক দিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব, তো আজকে ভাবলাম না করেই ফেলি। মানে ভালোই ময়লা হয়েছে, আর রোজ বাসন টাসন মাজা হয় তো, মানে প্রচুর তেল, তারপরে হলুদের দাগ টাগ থাকে, তো কেমন যেন একটা লাগছিল। তো আজকে ভাবলাম করেই ফেলি। আর যেটা দিয়ে পরিষ্কার করছি এটা তো বুঝতেই পারছো, আমি সেই লোইস থেকে কিনে এনেছিলাম, গাছ দেখতে গিয়ে এটা কিনে নিয়ে চলে এসেছিলাম। তো ভাবলাম আজকে এটা উদ্বোধন করে ফেলি। আর এবারে যখন ওয়ালমার্ট গেছিলাম, ওয়ালমার্ট থেকে বেশ কয়েকটা এই অ্যাভোকাডো ফল নিয়ে এসেছিলাম। তো এই ফলগুলো খুব উপকারী শরীরের পক্ষে শুনেছি, কোলেস্ট্রল কমায়, এছাড়াও অনেক গুণ রয়েছে। আর আমি আগে কোনো দিন এই ফলটা খাইনি, এখানে আসার পরেই খেয়েছি। তবে ফলটা বেশ ভালোই লেগেছে জানো, অনেকটা খেতে লাগে, নারকেলের শ্বাস যেমন খেতে হয় অনেকটা ওরকম খেতে লাগে, খুব একটা খারাপ না, ভালোই লেগেছে বেশ খেতে। এই প্রথমবার আমরা নিয়ে এলাম ওয়ালমার্ট থেকে, তো কেমন খেতে হয় তো জানি না, তো ও বললো তোমার যখন ভালো লেগেছে তাহলে এবার থেকে আনবো। আর প্রতিবারই যখন ওয়ালমার্টে যাই সবসময় দেখি ফলটা থাকে, কিন্তু প্রতিবারই পাশ কাটিয়ে চলে যাই, কোনোবারই নিইনি। তো এবারে মনে হলো যে ওকে জিজ্ঞেস করি তো এই ফলটার নাম কি, তারপরে ও বলল, সেই জন্য এবারে কয়েকটা নিয়ে আসা হলো। আর এখন ঘড়িতে সন্ধ্যে 7:30 বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রুটি করতে।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।